এনারা শেষ পর্যন্ত বলেন যে পচে যাচ্ছেন তবুও দাম কমাবেন না। দেখবেন যে এই পেঁয়াজ বিক্রি করছে 120 টাকা করে,
না, এটা বিক্রি করতে পারবেন না, কারণ এটা আমি বলি এটা একদম ছোট পেঁয়াজ, এটা একদম ছোট পেঁয়াজ।
আবার পারবে না মানে 60 টাকা করে কিনে নিয়ে যে বিক্রি করছেন 120 টাকা, তাহলে কি মনে ঠিক করতেছেন?
না, এটা অন্যায় করতেছে। হ্যাঁ, অবশ্যই অন্যায়, এটা অবশ্যই অন্যায় হচ্ছে।
অন্যায় করছেন, তাহলে তো ওনার দণ্ড দেওয়া উচিত। পেঁয়াজ 87, 87 মানে কি? 87 মানে পেঁয়াজ। তাহলে এখানে আমাদের নতুন ভাবে লেখাপড়া করতে হবে।
না না না, 87 মানে পেঁয়াজ না, 87 মানে পেঁয়াজ না।
87 মানে পেঁয়াজ, 87 মানে তো আলু হতে পারে।
না, আলুটা লেখা আছে আলু, এই 60 টাকা বিক্রি করছে।
আবার কথা বলে 60 টাকা করে পেঁয়াজ বিক্রি করেছেন।
এটা ছোট গুড়া। হ্যাঁ হ্যাঁ বলো।
কথা শুনেন, উনি বলতেছেন 60 টাকা করে কেজি দরে পেঁয়াজ বিক্রি করেছেন।
হুম হুম
কার কাছে বিক্রি করেছেন?
এই যে জাকির
জাকির। উনি কোথায় বসেন?
কাউন দিয়ে।
কাউন্দিয়া। কাউন্দিয়াতে বসেন।
হ্যাঁ হ্যাঁ,
60 টাকা করে কি বিক্রি করছেন?
পেঁয়াজ বিক্রি।
পেঁয়াজ বিক্রি করছেন। এনার বক্তব্য হচ্ছে এইটা, কিন্তু আমাদের কাছে তথ্য হচ্ছে যে কি বিক্রি করছেন সেই কথা লেখা নেই। এখন ওই জাকির সাহেবকে আমরা যদি বলি যে আপনি কত করে, উনি কত করে বিক্রি করছেন, আপনার কাছে আইডিয়া আছে, তথ্য আছে?
না না,
তথ্য নেই। দেখবেন যে এই পেঁয়াজ বিক্রি করছে 120 টাকা করে,
না, এটা বিক্রি করতে পারবেন না, কারণ এটা আমি বলি এটা একদম ছোট পেঁয়াজ, এটা একদম ছোট পেঁয়াজ।
আবার পারবে না মানে 60 টাকা করে কিনে নিয়ে যে বিক্রি করছেন 120 টাকা। এই যে পেঁয়াজ নাই, তাই বলতেছেন। আমি নিজেই তো কিনলাম, হাফ পেঁয়াজ কিনেছে 120 টাকা করে।
আমরা কিনে খাই তো, আমরা কিনে খাই। এটা বিক্রি করতেছে 125 টাকা স্যার।
তার নাম ঠিকানা লিখছেন না কেন এবং কন্ট্যাক্ট নাম্বার দিচ্ছেন না কেন? কি বিক্রি করেছেন সেটা লিখলেন না কেন? এখানে যদি আপনি লিখতেন পেঁয়াজ বিক্রি করেছেন, তাহলে আমি এই জাকির সাহেবের কার্যক্রম মনিটরিং করে পারতাম, আমার জন্য সহজ হতো। উনি কোথায় বসেন সেটা যদি লিখতেন তাহলে আমি ধরতে পারতাম যে আপনি 60 টাকা করে কেজি কিনেছেন পেঁয়াজ, 120 টাকা বিক্রি করছেন কেন বলেন। উনি বলতেন যে না ভুল হয়ে গেছে। এখন তাহলে একটা যৌক্তিক লাভ রেখে বিক্রি করতেন, কিন্তু উনি তো অযৌক্তিক লাভ রেখে বিক্রি করতেছেন।
এগুলো আপনাদের বিক্রি করে কত?
এটা কি পেঁয়াজ কিনছে?
আপনারা চিনবেন, আমরা তো চিনব।
কোরস 125 টাকা।
125 টাকা।
ওই যে একটা আছে।
38 টাকা কিনবেন না, এই বস্তাটা খুললে 2 কেজি বেটার লস আছে, বাসে খরচ আছে। আপনি তো 38 টাকা কিনবেন বললেন, তো এই একটা লোক নেয়, পাইকারি একটা হিসাব আপনি দেখবেন না। এই বস্তাটা খুলেন আপনি, এখানে পচা বাইর হয় না, এই পচাটা তো ফালাইবো।
আচ্ছা বললাম আমরা, ঠিক আছে,
আপনি তো বলতেছেন খুলেন আমার এই বস্তাটা খুলেন আপনি।
আমার সাথে কথা বলেন, শুনেন শুনেন, তর্ক করেন না ওনার সাথে।
ওইটা কোনো ব্যাপার না।
তাহলে এই যে ক্যাশ মেমো আপনি লিখেছেন, এটা কি ভুল করেছেন না ঠিক করেছেন?
হুম
এখানে লিখে দিয়েছেন পেঁয়াজ 87, 87 মানে কি? 87 মানে পেঁয়াজ। তাহলে এখানে আমাদের নতুন ভাবে লেখাপড়া করতে হবে।
না না না, 87 মানে পেঁয়াজ না, 87 মানে পেঁয়াজ না।
87 মানে পেঁয়াজ, 87 মানে তো আলু হতে পারে।
না, আলুটা লেখা আছে আলু,
আবার কথা বলে, 87 মানে কি? 87 মানে কি?
এটা জাস্ট একটা সংখ্যা মাত্র।
সংখ্যা মাত্র। এখানে স্পষ্ট লিখে দেন পেঁয়াজ, তা আবার পেঁয়াজ বললেই তো হবে না, দেশি পেঁয়াজ নেই বিদেশি পেঁয়াজ, সেটা লিখে দিতে হবে। ঢাকা মহানগরে কয়টা পেঁয়াজ আলুর আড়ত আছে বলেন তো?
এটা আমি ঠিক বলতে পারবো
আপনি সব বলতে পারবেন, আপনি এই লাইনে ব্যবসা করেন, আপনি জানেন না কে জানে?
না, না, এই আমি এটা ঠিক জানি না, কিভাবে না জানলে আমি বলতে পারবো।
শ্যামবাজারের সবচেয়ে বড় পেঁয়াজ আলুর আড়ত,
হ্যাঁ, শ্যামবাজার, কারণ বাজার।
যাত্রাবাড়ি আছে না, কারণ বাজার আছে না,
না, আমি ওদিকে যাইনি কখনো,
চিনেন না আপনি?
না চিনি না ঠিক তা না, যাওয়া হয়নি, এসব ব্যাপারে আমরা যাই।
যাওয়ার তো দরকার নেই।
হ্যাঁ
5-7টা বড় বড় পাইকারি আড়ত আছে আলু পেঁয়াজের।
হ্যাঁ, কারণ বাজার, যাত্রাবাড়ি,
একটা হচ্ছে কারণ বাজার, যাত্রাবাড়ি, শ্যামবাজার, এই মিরপুর 1 নম্বর শাহআলী মার্কেট, সাদেক খান কৃষি মার্কেট আছে না, তারপর মোহাম্মদপুর কৃষি মার্কেট, মিরপুর 11 নম্বরও বিক্রি হয়।
কৃষি মার্কেট।
এই মোটামুটি এইরকম মোটা দাগে এই স্পটগুলোতে বড় আড়তগুলো রয়েছে। আপনারা সবাই যদি এই ব্যাপারীকে বলেন যে আপনার বৈধ কাগজপত্র ছাড়া আমরা কেউ বিক্রি করতে পারবো না,
ওই যে আমাদের আগে আগে এসে বলছে, যেমন ওনারা আমরা কয়েকবার বলার পরে সে আমাদের আবার আমাদের ফটোকপি দিয়ে গেছে ট্রেড লাইসেন্স।
আপনি কি বলতেছেন আমি কি বলতেছি মেলে না আমার সাথে।
না ঠিক আছে, আপনি কথা ঠিক আছে, যে আমাদের যেই কাগজগুলো রাখার কথা আমরা তাদের বলছি, তারা আমাদের এই কাগজগুলো দিচ্ছে।
আপনারা সবাই বলেন তাদেরকে যে কাগজ দিতে হবে, এই কাগজ না, এলসির কাগজপত্র সহ দিতে হবে, এর সাথে এলসিরটাও দিতে হবে, রাইট?
মানে স্কেল কপি, এলসি কাগজ সবকিছু,
এর তার
ঠিক আছে,
সবকিছু দিতে হবে।
সাথে এটা থাকবে, তার সাথে এটা থাকবে,
ঠিক আছে স্যার, যেহেতু এটা বলছেন আমরা এটা আবার বলবো যে আমাদের এলসির কাগজে দিতে হবে,
হ্যাঁ এটার সাথে এলসির কাগজটা দিতে হবে।
কারণ
না দিতে পারলে
এই আপনাদের শুনেন, আপনাদের কোঅপারেশন না করার কারণে মূলত এই আলু পেঁয়াজের দাম ভোক্তারা ন্যায্য মূল্যে পাচ্ছে না, যৌক্তিক মূল্যে পাচ্ছে না।
এই যে স্যার, এই যে আলু
কারণ আমি দেখলাম যে আপনি 64 টাকায় বিক্রি করেছেন, 85 টাকায় বিক্রি করেছেন, 80 টাকায় পেঁয়াজ বিক্রি করেছেন, তাই না?
হ্যাঁ, হুম,
এগুলো দামে বিক্রি করেছেন। তো কিন্তু আপনি যে লিখে দিচ্ছেন না যে কি বিক্রি করেছেন, হ্যাঁ স্পষ্ট লিখে দিচ্ছেন না, এই যে কি বিক্রি করছেন, এটা 80 টাকা করে কি এলসি মানে কি,
এই যে যেমন এই যে এলচি, এলচি এলচি, ও এলচি মানে ইন্ডিয়ান,
ইন্ডিয়ান মানে কি, কি বিক্রি করছেন ইন্ডিয়ান? পেঁয়াজও আসছে ইন্ডিয়া থেকে, আলু আসছে, কি বিক্রি করছেন এটা?
এটা পেঁয়াজ বিক্রি।
পেঁয়াজ তো লিখে দেন পেঁয়াজ 80 টাকা কেজি।
না ঠিক আছে, এটা আমার ভুল হয়েছে, মানে পেঁয়াজ
তাহলে এই 80 টাকা কেজির পেঁয়াজ 20 টাকা লাভ সহ 100 টাকার বেশি যাওয়ার কথা নয় ভোক্তা পর্যায়ে, কিন্তু কোথাও বিক্রি হচ্ছে? হচ্ছে না।
এটা সর্বোচ্চ 90 টাকা বিক্রি করলে লাভ। পেঁয়াজটা ছোট
ভাই ছোট পেঁয়াজ আমি কিনবো, আমাকে দেন, আমি কি 60 টাকা 80 টাকা দিয়ে কিনবো? আমার কাস্টমার এটাই কিনতে চাই, সেটা তো 120 টাকা করে কিনা লাগছে তার, আপনার বোকামির কারণে। তার কাছে বিক্রি করে দেন জসিম, লেখেন জসিম, ওনার কোথায় দোকান, ওনার নাম এবং ঠিকানা, বাজারের
মানে নাম থাকতে হবে, মানে কাস্টমারের নাম থাকতে হবে।
না, আমাদের এখানে ওই যে অনেকে ভ্যানের কিছু কাস্টমার আসে তো,
নামটা লিখবেন, কোথায় উনি বসেন এবং ওনার কন্ট্যাক্ট নাম্বারটা লিখে দেন, কি বিক্রি করলেন সেইটা লিখবেন, আলু না পেঁয়াজ, পেঁয়াজ বলতে ইন্ডিয়ান পেঁয়াজ না বাংলাদেশি পেঁয়াজ, তারপর রেট তো লেখাই আছে।
ওই যে আমরা এলসিটা মূলত ইন্ডিয়ান পেঁয়াজের ক্ষেত্রে লিখি। হ্যাঁ, ভুল হয়েছে আমার, এটা উচিত ইন্ডিয়ান পেঁয়াজ লেখা।
দেখেন তো এখানে এলসি ফেলসি কিছু লেখা আছে, সেটাও বোঝা যায়।
দিচ্ছে না, আগেরকার স্কুল কি আছে না,
সমস্যাটা কোথায়, কার চোখে কার সাথে? কোনো বাজারে আলু কম নেই, কোনো বাজারে পেঁয়াজ কম নেই।
এনারা শেষ পর্যন্ত বলেন যে পচে যাচ্ছেন তবুও দাম কমাবেন না। কোনটা কত করে বিক্রি করেছেন?
এটা বিক্রি করতে হবে 55 টাকা। আর হ্যাঁ, আর ওই যে নেট, এটার সাথে দিচ্ছে, ওই যে নেট দিচ্ছে, নেটটা বিক্রি করছিল 53 টাকা।
55। ওনাকে কিভাবে পেমেন্ট দিবেন?
কাকে?
ওই মালিককে, ব্যাপারীকে?
এটা বিক্রি বিক্রি হলে আমরা তখন এটা চোতা করে টাকা দিয়ে দিব।
না, কত করে বিক্রি করলেন উনি জানলেন কিভাবে?
মানে আমার কমিশনে 1 টাকা।
ভাই কমিশন আপনার 1 টাকা, তাহলে
হ্যাঁ,
না না,
ওই ব্যাপারী কিভাবে আপনার কাছে পেমেন্ট পাবে, টাকাটা পাবে?
এই যে কেজি হিসাবে দিবে,
কি কত করে দাম দিবেন ওনাকে?
ওনার 54 টাকা পাবে।
উনি 54 টাকা করে,
হ্যাঁ, এই যে ওনার খরচ আছে, গাড়ি ভাড়া দিচ্ছে, এটা দিয়ে।
মানে 54-র উপর আপনি যা বিক্রি করবেন সেটা আপনার।
না না, উপরে না, আমাদের 50 টাকা থাকে।
তাহলে
ওনার আমাদের বলছে যে 52 টাকা ওনার এলো পড়ছে।
হ্যাঁ
আর এই যে ওনার সাথে গাড়ি ভাড়া আছে, লেবার খরচ আছে, তারপর একটা আমাদের রেট দিচ্ছে যে আপনি 50 টাকা পারবেন।
হ্যাঁ,
এই যে আমরা লেখা যে বিক্রি করতেছি এই 53 থেকে 55 টাকা।
ওই পাশে একই আলু তো, একই আলু না আপনার?
হ্যাঁ হ্যাঁ, এই যে লোকেরই আলু, সেটা আমি বলতে পারবো।
উনি তো 57 লিখেছেন যে, তাহলে উনি কিভাবে পেমেন্ট দিবেন?
সে ওই যে সেম পেমেন্ট, তারা তো ব্যাংকে দেয়, তারা নিয়ে যায় পেমেন্ট আমাদের।
হ্যাঁ, তাহলে উনি 54 টাকা দিবেন আর উনি নিচ্ছেন 57 টাকা, তাহলে 3 টাকা করে অতিরিক্ত নিচ্ছেন।
এই যে আমাদের এখানে, এই দেখেন আমাদের এখানে কেজি লেখা আছে, কেজি লেখা আছে।
অথচ আপনি বললেন কি কমিশন।
আমি ব্যস্ত আছি, আমি লেখা রাখি।
না, তাহলে উনি 57 লিখেছেন, আমার কাছে তো মূল্য তালিকা দিলেন না।
এখন উনি যদি 100 টাকা লেখে, এটা তার ব্যক্তিগত ব্যাপার। এই যে আমার 52 টাকা পড়ছে,
তাহলে উনি কিভাবে পেমেন্ট দিবেন? উনি দিবেন কিভাবে? এই যে ওই কর্নারের দোকান,
উনিও সেম প্রাইস, তো বেশি রাখার কোনো কারো সিস্টেম নাই।
আর 57 তো এখনো লেখা আছে।
সাধারণ সে বেচবে কেন? কেন বেচবে না?
তাহলে তাহলে কি উনি ঠিক করতেছেন?
এটা অন্যায় করতেছে। হ্যাঁ, অবশ্যই অন্যায়, এটা অবশ্যই অন্যায় হচ্ছে।
অন্যায় করছেন, তাহলে তো ওনার দণ্ড দেওয়া উচিত।
কারণ এখন তো ব্যাপারে আমাদের রেট দিয়ে গেছে 52 টাকার খরচ, 11,000 টাকা ভাড়া, আমার 76 বস্তায় আমার কমিশন রেখে, লেবার খরচ রেখে বাদ বাকিটা আমার কমিশন শেষ।
উনি তাহলে দণ্ড, হ্যাঁ,
এ তো সে তার তো স্পষ্ট। আমরা এর জন্য হ্যাঁ, আমাদের কমিশন ফিক্স।
কমিশন কি ফিক্সড?
আমার না শুধু এই প্রত্যেকটা আরো কমিশন ফিক্স,
তাহলে বেশি দামে বিক্রি করতেছেন কেন উনি?
সেটা আমি কি বলবো?
এটা কি বিক্রি করছে?
জিপিএস
কি লেখা আছে? এলসি পেঁয়াজ
ওই যে লট নাম্বার লেখা দিই আমরা,
কি লট? এটা কি লেখা আছে?
লট নাম্বার
87,
লট নম্বর কত লেখা আছে?
মানে ওটা 87টা নামছে।
27।
87। শুনেন, 87 নামলে পেঁয়াজ হবে।
না না না, এই যে লট, না না না, বিষয়টা তা না।
87 মানে পেঁয়াজ। তাহলে বিষয়টা কি বলেন?
এই যে যেমন এই যে 76 আমরা লিখি, 76টা লিখি।
আপনি কত করে বিক্রি করছেন এনার কাছে? আপনি যে বেশি দামে বিক্রি করছেন সেটি আমি বলতেছি না এখানে পেঁয়াজের ক্ষেত্রে, কিন্তু এই যে লেখেননি, কিছুই লেখেন, এই কারণে মূলত আমাদের মনিটরিং করার সমস্যা হচ্ছে। ওনাদের কার্যক্রম যখন মনিটরিং করতে যাচ্ছি খুচরা পর্যায়ে, ওনারা বলেন যে আমরা এই মিরপুর 1 নম্বর থেকে নিয়ে আসছি, কিন্তু রসিদ দেয়নি এবং হাই রেটে নিয়ে আসছি।
হ্যাঁ, আমার নাম লেখা, হ্যাঁ সমস্যা, নাম লেখা উঠেছে,
আছে না নাই? আছে, উচিত ছিল। এই অপরাধের কারণে আপনাকে সতর্কতামূলকভাবে 20,000 টাকা জরিমানা আরোপ করা হলো।
পিআই লেখা উঠেছে।
লেখেন 45 ধারা। আমরা পাশে আছি, এরপর আমরা ডিক্লারেশন দেবো কত টাকা কেজি দরে বিক্রি করবেন।